ঘন্টা পিছিয়ে গেল। সাত্বিক ব্যস্ত হয়েছিল পড়াশোনায়, তাই আধ ঘন্টা খেলাটা পেছোতে হলো। 4 বছর বয়স সাত্বিকের। চশমা আছে, আস্তে। এখানে যে প্রশ্ন ছাড়া কথা বলে তাকে এক পায়ে কান ধরে দাঁড়িয়ে থাকতে হয়। মুর্শিদাবাদ, মুখে আঙুল। যতক্ষণ না দাদা বলবে আঙুল নামাও, মুখে আঙুল। ক্লিয়ার? সাত্বিক, কোন স্কুলে পড়িস?
বলে জন্তু।
Blue zone. ও, ব্লু জোন 2। কোন ক্লাস?
2।
4 বছর বয়সে ক্লাস 2। বড় হয়ে কি হতে চাস?
আমার বাবার নাম বাবা, আমিও বাবা হব।
মা এসছেন? কই মা?
ওই যে।
বাবা বেশি পছন্দ না মা?
বাবা।
মা যাক না, পড়াশোনা অঙ্ক টঙ্ক না হলে এবার মা বেদরক ঠেঙানি দেবে। কত রানের প্রশ্ন করবো?
6।
6 রানের প্রশ্ন। রথযাত্রার দিনে যে রথ টানা হয়, রথ টানিস তো? যে রথ টানা হয় তাতে কোন ঠাকুর থাকে? তো 4টে অপশন, আগে আগে অপশন শোন, তারপর উত্তর দিবি। শিব ঠাকুর, দুর্গা ঠাকুর, জগন্নাথ ঠাকুর, গণেশ ঠাকুর।
গণেশ।
রথে গণেশ থাকে? তাহলে কি থাকে?
রথ ঠাকুর।
বাবা যে রথ সাজিয়ে দেয়, সে রথটা যে টানিস তার ভেতরে কোন ঠাকুর থাকে? কেউ এখানে কথা বলবে না। হ্যালো, চুপ চুপ। কোন ঠাকুর?
কালী ঠাকুর।
কালী ঠাকুর। এখানে তো কালী ঠাকুর নেই। 4টে option, Shiva, Durga, Jagannath, Ganesh.
Shiva.
Shiva, full and final. কেউ চ্যালেঞ্জ করবে? চ্যালেঞ্জ করতে হলে বাজার প্রেস করে চ্যালেঞ্জ করতে পারো। কলকাতা চ্যালেঞ্জ করেছে। কি ঠাকুর?
জগন্নাথ।
কলকাতা বলছে জগন্নাথ, নদিয়া বলছে শিব। সঠিক উত্তর জগন্নাথ।
शाबाश बेटा।
কলকাতা, কলকাতা পেল 12 পয়েন্ট। ঠিক উত্তর দেওয়ার জন্য Nadia -6। Odissi dancer Nehali Barua দক্ষিণ 24 পরগনায় থাকে কোথায়?
গাঙ্গুলি বাগান।
গাঙ্গুলি বাগান। বাগানটা আমার নামে, জানিস তো? আচ্ছা, হাসলি কেন? আমিও তো সৌরভ গাঙ্গুলি, তো ওটাও তো গাঙ্গুলি বাগান।
হ্যাঁ।
ওটা আমার নামে। ওই বাগানটা আমার ছিল, তারপর দিয়ে দিয়েছি, যাতে তুই থাকতে পারিস ওখানে গিয়ে।
ও।
কে ওডিসি শেখায়?
Gitali ma'am.
Gitali ma'am. কোন school?
Saint John diocesan.
ও, সেন্ট জনস ডায়োসেশন, নাম করা স্কুল তো। Class 1?
KGC.
KGC মানে ফাইনাল কেজি, তাই তো? এরপরে ক্লাস 1। কত রানের প্রশ্ন করবো?
6।
6 রানের প্রশ্ন সাউথ 24 পরগনার জন্য।
শাটল কক দিয়ে কোন খেলা হয়? শীতকালে খেলা হয় শাটল কক। এরম বড় বড় কক থাকে, সাদা রঙের, কালো রঙের, এরম করে ফেদার বল, এরম করে নিচটা গোল থাকে, ওপরটা এরম ফেদার হয়ে যায়। শাটল কক দিয়ে কোনটি খেলা হয়? A lawn tennis, B table tennis, C hockey, 4 badminton.
Badminton.
Full and final. Dakshin 24 Pargana বলছে ব্যাডমিন্টন, কেউ চ্যালেঞ্জ করবে? সঠিক উত্তর ব্যাডমিন্টন, 6 পয়েন্ট, দক্ষিণ 24 পরগনা।
शाबाश बेटा,
এইবার Howrah, Tintin in Howrah, Tintin in Tibet ছিল, এখান থেকে টিনটিন ইন হাওড়া। দাঁতগুলো কোথায় গেল?
পড়ে গেছে।
কবিতা জানিস?
হ্যাঁ, জানি অনেক কিছু জানি।
কি কবিতা? অনেক কিছুই জানিস না। তোর একটা শালিক পাখির কবিতা আছে না? না বল।
হ্যাঁ। নমস্কার।
নমস্কার।
কবি মোহিত ঘোষের কবিতা শালিক পাখি। শালিক পাখি শালিক পাখি, তুই আকাশের মালিক নাকি? নীলি দিয়ে রঙিন ডানা, চষে বেড়াস আকাশখানা। বকে না কেউ, কেউ মানে না, পর বলে কেউ হাত ছাড়ে না। নিজেই যে তুই নিজের মালিক, ওরে আমার পুচকি শালিক। নমস্কার। আমি একটা অনুভূতি করব।
হ্যাঁ কর, এটা তো ইচ্ছে।
মজার কবি সুকুমার রায়ের কবিতা গল্প বলা। এক রাজা, থাম না দাদা, রাজা নয় সে রাজ পেয়াদা। তার যে মাতুল, মাতুল কি সে সবাই জানে সে তার পিসে। তার ছিল এক ছাগল ছানা, ছাগলের কি গজায় ডানা? একদিন তার ছাতির পরে ছাদ কোথা হে তীরের ঘরে, বাগানের এক ঘুরে মালি, মালি নয় তো মেহের আলী। মুনির সাধে গাইছে বেহাগ, বেহাগ তো নয় বসন্ত রাগ। খাও না বাপু ঘেঁচা ঘেঁচি। আচ্ছা বলো, চুপ করেছি। এমন সময় বিছনা ছেড়ে হঠাৎ মামা আসলো তেরে, ধরলো সে তার ঝুটির গোড়া। কোথায় ঝুটি ডাক যে ভরা? হক না টেকো, তোর তাতে কি? লক্ষ্মী ছাড়া মুখ ঢেকে ধরবো ঠেসে দুদিন পরে, পিটবো তোমার মুন্ড ধরে। কথার ওপর কেবল কথা, এখন বাপু পালাও কোথা।
शाबाश बेटा, बहुत।
ধরনের প্রশ্ন।
হ্যাঁ,
Well done. হাসছি মোরা হাসছি দেখো, হাসছি মোরা আল্লাদি ড্যাশ, জটলা করে ফোকলা হাসির পাল্লাতি, শূন্যস্থানে কি হবে?
তিনজনেতে,
চারটে অপশন, দুইজনেতে, তিনজনেতে, চারজনেতে, পাঁচজনেতে।
তিনজনেতে।
বলুন ফাইনাল। কেউ চ্যালেঞ্জ করবে? Absolutely right.
পুরোটা পড়, পুরোটা পড়ে এবার তাহলে কবিতাটা।
হাসছি মোরা হাসছি দেখো হাসছি মোরা আল্লাদি, তিনজনেতে জটলা করে ফুকনা হাসির পাল্লা দি।
ভেরি গুড, ফ্যাবুলাস, খুব ভালো, খুব ভালো। উত্তর 24 পরগনার অভিদীপ্তা দাশগুপ্ত, কোথায় থাকিস?
দমদমে।
দমদমের অভিদীপ্তা, 5 বছর বয়স মাত্র। ফুলকপি ভাল লাগে? আর কি কি ভাল লাগে?
চিকেন ভাল লাগে, মাছ ভাল লাগে।
পড়াশোনা? পড়াশোনাও ভাল লাগে সত্যি? হ্যাঁ, নাচ গান শিখিস?
নাচটা স্কুলে শিখি আর গানটা বাড়িতে।